Hello friends, welcome to the channel. তো আজকে আমরা ইনস্ট্রুমেন্টাল মেথডের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট যার নাম হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফি আমরা ডিসকাস করার চেষ্টা করব। তো চলো আমরা শুরু করতে পারি আজকের ক্লাস। তাহলে চলো আমরা শুরু করি ক্লাসটি। তাহলে প্রথমে আমরা শুরু করব হচ্ছে ইন্ট্রোডাকশন দিয়ে। তাহলে ইন্ট্রোডাকশনের মধ্যে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে এই যে আমাদের যে গ্যাস ক্রোমাটোগ্রাফিটা আছে এটা একটা সেপারেশন টেকনিক। তো এই সেপারেশন টেকনিকে আমরা ইন্ডিভিজুয়াল কম্পোনেন্ট গুলোকে সেপারেট আউট করতে পারবো by using gaseous mobile phase. তো আমরা এখানে খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে গ্যাসিয়াস এখানে মোবাইল ফেস আমরা ইউজ করি। তো আমাদের কাছে দুইটা ফেজ থাকে, একটা স্টেশনারি ফেজ বা স্থির দশা, আর একটা কি চলমান দশা বা মোবাইল ফেজ। তাহলে স্থির দশা হচ্ছে যেটা তোমার হচ্ছে স্থির থাকবে, ঠিক আছে, বাট যেটা চলমান আছে সেটা মুভ করবে, ঠিক আছে, মোবাইল ফেজ, সিম্পল কথা। তো আসো, তো আমরা দেখো শুরু করি। তাহলে আমরা দেখো যেটা বলার ট্রাই করতেছিলাম যে it is a process of separating individual components from a mixture using gaseous mobile phase. তাহলে এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমরা এখানে গ্যাসিয়াস মোবাইল ফেস ইউজ। এই ক্রোমাটোগ্রাফিটাকে আমরা দুইটা ভাগে ভাগ করি। তাহলে আমরা টাইপের যদি কথা বলি তাহলে একটাকে বলা হয় গ্যাস সলিড ক্রোমাটোগ্রাফি, যাকে আমি সংক্ষেপে বলবো হচ্ছে GSC, গ্যাস সলিড ক্রোমাটোগ্রাফি। তাহলে এখানে মজার বিষয় হচ্ছে এই যে এখানে যে গ্যাস আছে না, এই গ্যাসটা হচ্ছে মোবাইল ফেজ, যাকে আমরা বললাম এমপি দ্বারা প্রকাশ করলাম। আর এই যে এখানে যে সলিড যেটা আছে এটা হচ্ছে কিন্তু আমাদের স্টেশনারি ফেজ, আমরা এটা এসপি দ্বারা প্রকাশ করি। আচ্ছা, পরেরটা দেখো আমাদের কাছে আছে গ্যাস লিকুইড ক্রোমাটোগ্রাফি, যাকে আমরা সংক্ষেপে বলি হচ্ছে GLC। আচ্ছা, তো এখানে যেটা আছে আমাদের এই গ্যাস, এটা আমাদের আসলে মোবাইল ফেজ, আর এখানে লিকুইড যেটা আছে সেটা হচ্ছে আমাদের স্টেশনারি ফেজ। তাহলে আমাদের গ্যাস ক্রোমাটোগ্রাফি দুই প্রকার, একটাকে বলতেছি আমরা গ্যাস সলিড ক্রোমাটোগ্রাফি, আর আরেকটাকে আমরা কি বলতেছি গ্যাস লিকুইড ক্রোমাটোগ্রাফি, যেখানে শুধুমাত্র আমাদের স্টেশনারি ফেজটা আসলে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, বাট মোবাইল ফেজ কিন্তু সবসময় গ্যাসই এখানে আছে, ঠিক আছে, ওকে ফাইন। তো এবার দেখো আমরা শুরু করি হচ্ছে থিওরি পার্ট। তাহলে দেখো সেটা হচ্ছে প্রথমে দেখো তো আমরা যেটা বলার ট্রাই করতেছিলাম যে এই যে আমাদের কাছে যে গ্যাস ক্রোমাটোগ্রাফিটা আছে, এই গ্যাস ক্রোমাটোগ্রাফিটা আসলে পার্টিশন ক্রোমাটোগ্রাফির বেসিসে আসলে কাজ করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে পার্টিশন কি? পার্টিশন হচ্ছে আমাদের কাছে যে ডিস্ট্রিবিউশন যেটা আছে, ডিস্ট্রিবিউশন কোএফিসিয়েন্টের উপর বেসিস করে আমরা সেপারেট করতে পারি। মানে কি, ধরো আমার কাছে একটা সলিউশন আছে, তাহলে এখন এই সলিউশনের মধ্যে কি আছে, একটা মিসিবল পার্ট, একটা ইমিসিবল পার্ট। তো এই যে মিসিবল ইমিসিবল, এটাকে বলা হয় ডিস্ট্রিবিউশন। এই ডিস্ট্রিবিউশন কোএফিসিয়েন্ট বা আমরা এভাবে বলতে পারি সলিবিলিটি। তাহলে সলিবিলিটির বেসিসে আমাদের যে কাজটা করে এটাকে বলা হয় পার্টিশন, ঠিক আছে, পার্টিশন একটা পার্ট, খুব ইম্পর্টেন্ট। তাহলে গ্যাস ক্রোমাটোগ্রাফি যেটা আছে এটা পার্টিশন প্রিন্সিপালের উপরে বেস করে কাজ করে।
তাহলে আমরা বলতেছি যে এটা পার্টিশনের উপরে বেস করে কাজ করে। এখানে GC মানে বোঝাচ্ছি আমরা গ্যাস ক্রোমাটোগ্রাফি। আমরা যেটা করি যে স্যাম্পল যেটা আছে এই স্যাম্পলটাকে আমরা কি করি, যদি লিকুইড স্যাম্পল হয় তাহলে এটাকে আমরা গ্যাসে কনভার্ট করি, আর গ্যাস হলে তো কোনো সমস্যাই নাই। তাহলে আমরা কি করি, সবসময় এটাকে ভ্যাপার ফেজে কনভার্ট করি এবং আমাদের কাছে যে মোবাইল ফেজটা আছে, তাহলে আমরা স্যাম্পলটাকে গ্যাসে কনভার্ট করলাম, এরপরে মোবাইল ফেজ আছে আমরা দেখবো একটু পরেই। তাহলে এই মোবাইল ফেজ আর হচ্ছে এখানে গ্যাস স্যাম্পল, কারণ মানে এই দুটো গ্যাস মিক্স হয়ে একটা কলামের ভিতর দিয়ে পাস হবে, পাস হয়ে ডিটেক্টর আসবে, দেন আমরা ডিটেক্ট করতে পারবো। আর রিড আউট ডিভাইস বা কম্পিউটার যেটা আছে সেখানে আমরা দেখতে পাবো একটা পিক, ঠিক আছে, রেকর্ড করতে পারবো। যাই হোক, দেখো is converted into vapour and mixed with gaseous mobile phase, separation occurs according to distribution coefficient. এখানে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এই ডিস্ট্রিবিউশন কোএফিসিয়েন্টের উপরে বেস করে কিন্তু আমাদের এখানে সেপারেশন টেকনিকটা আসলে হয়ে থাকে, ঠিক আছে, বা আমরা বলতে পারি আসলে সলিবিলিটি বেসিসে, ঠিক আছে। তাহলে আমরা এটা এভাবে বলতে পারি যে নাথিং বাট সলিবিলিটি, দ্রাব্যতা, এই বেসিসে এটা কাজ করতে। হোপ এ পর্যন্ত মোটামুটি আমরা ক্লিয়ার। এখন আমরা দেখবো এটার ইনস্ট্রুমেন্টেশন। যদি তুমি ইনস্ট্রুমেন্টেশনটা বুঝতে পারো তাহলে তুমি মানে পুরা ওভারঅল গ্যাস ক্রোমাটোগ্রাফিটা বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো আমাদের কাছে এরকম এখানে একটা সিলিন্ডার থাকে। আচ্ছা, তো এই সিলিন্ডারে কি থাকে? ক্যারিয়ার গ্যাস থাকে। তাহলে এই সিলিন্ডারে থাকে হচ্ছে ক্যারিয়ার গ্যাস, আমরা বোঝাচ্ছি কোন ক্যারিয়ার গ্যাস থাকে। আচ্ছা, তো ক্যারিয়ার গ্যাস থাকে, তো এই ক্যারিয়ার গ্যাস হাইড্রোজেন হতে পারে, নাইট্রোজেন হতে পারে, অথবা হিলিয়াম হতে পারে। মেইনলি আমরা ইনার্ট গ্যাসটা ইউজ করি। আচ্ছা, দেন এখানে এরকম একটা হচ্ছে পাম্প থাকে। আচ্ছা, তো পাম্প, এখানে পাম্প থাকে, এখানে হচ্ছে এখানে একটা, এটাকে আমরা বলি হচ্ছে ফ্লো কন্ট্রোলার, ঠিক আছে, ফ্লো কন্ট্রোলার। শুধু ফ্লো কন্ট্রোলার না, এখানে কিন্তু মলিকুলার সেভও থাকে। তার মানে অনেক সময় গ্যাসের মধ্যে হচ্ছে ইম্পিউরিটিস থাকতে পারে, যাতে ওই ইম্পিউরিটিসটা ওই সেভের ভিতরে আটকা পড়ে যায়, বুঝছো? তো এই জন্য মলিকুলার সেভও ইউজ করা হয়। যাই হোক, তো এটা ফ্লো কন্ট্রোলার আসলো এখানে। এরপরে দেখো এখানে একটা ওভেন থাকে, এখানে থাকে হচ্ছে oven, this is nothing but হচ্ছে ওভেন। আর ওভেন কেন রাখা হয়? আমাদের কাছে স্যাম্পলটা যদি তোমার হচ্ছে লিকুইড হয়, এটাকে আমরা হাই টেম্পারেচারে গ্যাসে কনভার্ট করি। তো ওভেনের কাজ হয় আসলে টেম্পারেচারটাকে মেনটেন। যাই হোক, তো আমরা এখানে ওভেন নিতেছি, আর আমরা এখানে নিই হচ্ছে স্যাম্পল ইনজেক্টর, এটাকে বলা হয় স্যাম্পল ইনজেক্টর, স্যাম্পল ইনজেক্ট, ওকে। আচ্ছা, আর এখানে থাকে হচ্ছে এই পাশে থাকে ডিটেক্টর, তো এটাকে আমরা বলবো হচ্ছে ডিটেক্টর, ডিটেক্টর। আচ্ছা, তো এখন যেটা করা হয় যে এখানে একটা কলাম থাকে, এখন কলামগুলা বিভিন্ন শেপের হইতে পারে, বুঝছো? এরকম বাঁকানো শেপ হইতে পারে, ঠিক আছে, আবার অনেক সময় হইতে পারে you shape column, এমনও কলাম দেখা যায়। তো যাই হোক, আমরা এরকম নিলাম। তো এটাকে আমরা বললাম হচ্ছে column, this nothing but column. এটাকে বলা হয় হচ্ছে থার্মোস্ট্যাটিক ওভেন, থার্মোস্ট্যাটিক ওভেন, ঠিক আছে? তো এটার তাপমাত্রা জেনারেলি আমরা রাখতে পারি 300 থেকে হচ্ছে 400 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা রাখতে পারি বা মেনটেন করতে পারি। আচ্ছা, এরপরে দেখো এখানে আমরা ইউজ করি হচ্ছে কম্পিউটার। তো এখানে আসলে রিড আউট ডিভাইস যেখানে বলি হয়, এরকম আমরা বিভিন্ন ধরনের পিক পাই বা, ঠিক আছে, পিক গুলো আমরা রেকর্ড করি এরকম পিক। তো এটা কারণ নাম বলতেছি হচ্ছে কম্পিউটার বা রিড আউট ডিভাইস আমরা বলতে পারি। This is nothing but হচ্ছে computer oblique read out device, read out device, ঠিক আছে? এখন দেখো আমাদের কাছে যে ক্যারিয়ার গ্যাস আছে, এই ক্যারিয়ার গ্যাসটা হচ্ছে এই কন্টেনার থেকে যায়, আর এখানে আমাদের থাকে হচ্ছে ফ্লো কন্ট্রোলার, তো যার মাধ্যমে আমরা প্রেসারটাকে মেনটেন করতে পারি। আর এখানে আরেকটা পার্ট এখানে থাকে যার নাম হচ্ছে মলিকুলার সেভ, আমরা একটু পরে বলবো এটা। তো এই মলিকুলার সেভের ভিতরে তোমার সময় কি হয়, গ্যাসের মধ্যে যদি কোনো ইম্পিউরিটিস থাকে তাহলে এই মলিকুলার সেভের ভিতর দিয়ে পাস করার সময় সেই ইম্পিউরিটি আটকা পড়ে যায়। এরপরে তার মানে এই ফ্লো কন্ট্রোলের কাজ কিন্তু হলো প্রেসারটাকে কন্ট্রোল করা। এরপরে দেখো আমাদের কাছে এখানে আছে স্যাম্পল ইনজেক্টর। আমরা করি কি যে এই স্যাম্পল যে ইনজেক্টর আছে এটার মধ্যে আমরা সিরিঞ্জ দিয়ে, ঠিক আছে, আমরা এখানে স্যাম্পলটা ইনজেক্ট করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, তো আমরা যখন স্যাম্পলটা ইনজেক্ট করলাম তাহলে এখন কাজ হচ্ছে এই স্যাম্পলটাকে যে আমাদের কাছে যে ওভেনটা আছে, এই ওভেনটার কাজ হচ্ছে এই হাই টেম্পারেচার প্রডিউস করা। এখন ওই স্যাম্পল যেটা আমরা ইনজেক্ট করলাম তাকে ভ্যাপারে কনভার্ট করবে। দেন এই ভ্যাপারটা এখানে কলাম থাকে, এখন এই কলামে থাকে কি স্টেশনারি ফেজ। আমরা বলবো যে এখানে কলামে আছে কি থাকে, স্টেশনারি ফেজ থাকে। আমি আর লিখলাম না, যাই হোক এটা বাদ দিলাম যাতে খারাপ না লাগে। দেখো তাহলে স্টেশনারি ফেজ আমরা এখানে হচ্ছে নিলাম। তাহলে স্টেশনারি ফেজটা আমরা নর্মাল লিকুইডে নিতে পারি, বাট মোবাইল ফেজ দেখো সবসময় কিন্তু গ্যাস, ওই যে গ্যাস দেখো আসতেছে, এখানে গ্যাস কিন্তু ফলো করতেছে মোবাইল ফেজ থেকে। আচ্ছা, যখন এই মোবাইল ফেজের সাথে তোমার স্যাম্পল যে গ্যাসটা তুমি ভ্যাপারে কনভার্ট করলা সেটার সাথে যখন মিক্স হয়ে যখন এই কলামের ভিতর দিয়ে পাস হবে, এখন কলামে থাকে কি তোমার, কলামে থাকে তোমার স্টেশনারি ফেজ। এখন এই স্টেশনারি ফেজের সাথে যদি ইন্টারাকশনটা ভালো হয় তোমার স্যাম্পলের, তাহলে সেটা কিন্তু দেরিতে বের হবে, কারণ ইন্টারাকশন হলে আটকা পড়ে যাবে কলামে, বুঝছো? আর যদি ইন্টারাকশনটা কম হয় তখন কিন্তু ফাস্ট পাস হয়ে যাবে, তার মানে লো হচ্ছে ইন্টারাকশন। তাহলে on the basis of interaction আমরা কিন্তু ডিটেক্টরে কালেক্ট করতে পারতেছি আমাদের হচ্ছে ইলিউট, ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমাদের কাছে যে কম্পিউটার আছে, আমরা কম্পিউটারে আসলে এটার পিক, ঠিক আছে, তো পিকটা আসলে মেইনলি অ্যানালাইসিস করা হয়। ওকে, তো এই গেল আমাদের হচ্ছে বেসিক এখানকার হচ্ছে পার্ট বা কনসেপ্ট। এখন আসো আমরা ইনস্ট্রুমেন্টেশন দেখো ফেলি আমরা এখানে। দেখো তাহলে আমাদের কাছে দেখো প্রথম যে পার্টটা আছে সেই পার্টটার নাম কিন্তু হচ্ছে ক্যারিয়ার গ্যাস আছে, এটা প্রথম পার্ট। এরপরে সেকেন্ড পার্ট দেখো স্যাম্পল ইনজেক্টর আছে। এরপরে থার্ড পার্ট যেটা সেটা হচ্ছে আমাদের কলাম, আর 4 নাম্বার পার্ট হচ্ছে সেটাকে বলবো আমরা ডিটেক্টর। তো এটাকে দেখো আমরা পার্ট বাই পার্ট আলোচনা করি। ওকে, তো দেখো তাহলে প্রথম যে পার্টটা পাইলাম সেটা হচ্ছে ক্যারিয়ার গ্যাস, ঠিক আছে। তো আসলে কি হয়, আমাদের কাছে এরকম সিলিন্ডার টাইপ একটা ট্যাঙ্ক থাকে, সিলিন্ডারের মতো, ঠিক আছে। আচ্ছা, তো এটার সাথে কি থাকে, এটার সাথে প্রেসার কন্ট্রোলার থাকে, আচ্ছা, সাথে কি থাকে? ফ্লো রেগুলেটর থাকে আর কি, যে কতটুকু আমরা ফ্লো করাবো। আচ্ছা, এবং আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে মলিকুলার সিভ, ঠিক আছে? মলিকুলার এখানে সেভ থাকে, যাতে বলছিলাম আমি, যাতে এখানে কোনো ইম্পিউরিটিস না থাকে। এখন এখানে যেহেতু আমরা প্রেসার কন্ট্রোলার ইউজ করছি, তো এখানে আমাদের প্রেসার যেটা হয় সেটা প্রেসার হচ্ছে 10 থেকে 50 পিসিআই হইতে পারে। এবং এখানে যে ফ্লো রেট, আমরা যে স্যাম্পলটা ফ্লো রেট করাবো, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার 25 থেকে 50 ml per minute এরকম ফ্লো রেট থাকবে। তো এখন ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমরা দেখো যে এখানে যে গ্যাসটা ইউজ করবো বা মোবাইল ফেজ যেটা ইউজ করব, সেই মোবাইল ফেজ কিন্তু সবসময় ইনার্ট হওয়া লাগবে। যদি ইনার্ট না হয় তখন কি হবে, স্যাম্পলের সাথে মোবাইল ফেজটা ইন্টারাকশন করবে। এখন ইন্টারাকশন করলে আননোন যে কোনো কম্পাউন্ড তৈরি হইতে পারে, তো এটা হচ্ছে প্রবলেম। এই জন্য এই প্রবলেমটাকে অ্যাভয়েড করার জন্য আমরা করি কি, আমরা এখানে ইউজ করি inert gas. Inert gas like আমরা ইউজ করতে পারি হাইড্রোজেন, ইউজ করতে পারি নাইট্রোজেন, ইউজ করতে পারি আমরা হিলিয়াম। তাহলে আমরা এখানে গ্যাস যেটা ইউজ করব, তাহলে গ্যাস দেখো ইউজ করতে পারি তিন ধরনের, বা এটা বলতে পারো তুমি মোবাইল ফেস এমপি। আমরা ইউজ করতে পারি হাইড্রোজেন, আমরা সুবিধা অসুবিধা বলতেছি, আমরা ইউজ করতে পারি হচ্ছে নাইট্রোজেন, আমরা ইউজ করতে পারি হচ্ছে হিলিয়াম। ওকে, আচ্ছা, তো মনে রাখবো খুবই ইম্পর্টেন্ট কিন্তু ইনার্ট গ্যাস, অন্য কোনো গ্যাস কিন্তু ইউজ করতে এখানে পারবা না। তো এই যে আমাদের কাছে যে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটার একটা সুবিধা হচ্ছে এটা খুবই গুড কন্ডাক্টিভিটি শো করতে পারে, তার মানে থার্মাল কন্ডাক্টিভিটি, তার মানে এটা খুবই সুন্দর থার্মাল কন্ডাক্টিভিটি শো করতে পারে। বাট প্রবলেম কি জানো, এটার প্রবলেমটা হচ্ছে এই হাইড্রোজেনটা এক্সপ্লোসিভ ইন নেচার, তার মানে অনেক সময় এক্সপ্লোশন হইতে পারে, এটা একটা প্রবলেম। তাহলে এটা হচ্ছে এক্সপ্লোসিভ, এক্সপ্লোসিভ, ঠিক আছে। তাহলে হাইড্রোজেন কিন্তু explosive in nature, that's why আমরা হাইড্রোজেনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমাদের কাছে দেখো যে নাইট্রোজেন আছে, এই নাইট্রোজেনটা আসলে ইনএক্সপেন্সিভ। তাহলে নাইট্রোজেন কিন্তু ইনএক্সপেন্সিভ, নাইট্রোজেন কিন্তু ইনএক্সপেন্সিভ, রাইট? তো যেহেতু নাইট্রোজেন ইনএক্সপেন্সিভ, তাহলে নাইট্রোজেন তো আসলে সবচেয়ে বেশি ইউজ করার কথা, বাট এটার প্রবলেমটা কি, সেন্সিটিভিটি খুবই কম, তো এটা আসলে লেস সেন্সিটিভ, ঠিক আছে। অনেক সময় কি হয়, পিক খারাপ দেখায়, পিকটা আসলে খুব ভালো পাওয়া যায় না। এখন তুমি যদি ভালো পিক না পাও তাহলে তোমাকে আসলে ডিটেকশন করা খুবই কঠিন। তাহলে এটা হচ্ছে লেস সেন্সিটিভ, লেস সেন্সিটিভ। আচ্ছা, আর হিলিয়াম যেটা আছে এটা আসলে সবচেয়ে বেশি আমরা প্রিফার করি। তাহলে সবচেয়ে বেশি প্রিফার করা হয় কাকে, হিলিয়ামকে। তাহলে লিখবো হচ্ছে মোস্টলি প্রিফার্ড। আমরা ল্যাবে যখন করছিলাম, আমরা কিন্তু ওই ল্যাবে আমাদের কাছে যে গ্যাস ক্রোমাটোগ্রাফি আছে, আমরা কিন্তু আসলে হিলিয়াম ইউজ করি, ঠিক আছে, মোস্টলি প্রিফার্ড। ওকে, তো আমরা হিলিয়ামটা ইউজ করি, এটা ইনার্ট গ্যাস, খুব বেশি এটা এক্সপেন্সিভ না, আর ঠিক আছে ইজি টু মেইনটেইন, এই জন্য আমরা এটা বেশি ইউজ করি। ওকে, আচ্ছা, তো এবার দেখো আমাদের সেকেন্ড যে পার্টটা ছিল তার নাম ছিল হচ্ছে স্যাম্পল ইনজেক্ট, ঠিক আছে, বা স্যাম্পলিং।
দেখো আমরা যেটা করি, দেখো আমরা স্যাম্পলটাকে দেখো ইনজেক্ট করি। ধরো আমরা যে স্যাম্পলটা ইনজেক্ট করব সেই স্যাম্পলটা আমরা আগে করি কি, আগে আসলে এটার বয়লিং পয়েন্টটা মেজার করি। এখন মনে করো যদি বয়লিং পয়েন্ট let's say ধরো যদি 200 ডিগ্রি সেলসিয়াস হয়, তো আমরা ওভেনের তাপমাত্রা সবসময় রাখি কি যে এই যে আমাদের বয়লিং পয়েন্ট আছে তার থেকে 20 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস বেশি। কেন? কারণ আমাদের কাছে জানি আমরা যে বয়লিং করা মানে কি, ভেপার তৈরি করা। তার মানে যখনই আমাদের বয়লিং পয়েন্ট বা এর থেকে যদি বেশি টেম্পারেচার দেই তাহলে কিন্তু ইজিলি সেটা ভেপার হয়ে যাবে। That's why যদি আমাদের 200 ডিগ্রি সেলসিয়াস বয়লিং পয়েন্ট হয়, আমরা ওভেনের তাপমাত্রা সেট করব 220 থেকে 250 ডিগ্রি সেলসিয়াস। এটা একটু মাথায় রাখতে, ঠিক আছে? যাই হোক, দেখো যেটা বলতেছিলাম আমরা যে injection port is provided with oven to maintain temperature at about, এই দেখো 20 থেকে তোমার হচ্ছে 50 degree Celsius above the boiling point of sample. তাহলে স্যাম্পলের বয়লিং পয়েন্ট থেকে কিন্তু আমরা 20 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা বেশি রাখি। ওকে, তো এখন দেখো আমাদের কাছে দেখো এই যে আমরা স্যাম্পল যে ইনজেক্ট করব, তাহলে আমরা স্যাম্পল দেখো কিন্তু ইনজেক্ট করতেছি, তাহলে এই স্যাম্পল ইনজেকশন দেখো আমরা দুইভাবে করতে পারি। এখন হইতে পারে কি আমাদের স্যাম্পলটা হইতে পারে গ্যাস স্যাম্পল, আবার হইতে পারে কি লিকুইড স্যাম্পল। তো এখন গ্যাস স্যাম্পল হইলে আলাদা ইনজেকশন, আবার আমাদের লিকুইড হয়ে আমরা আলাদাভাবে ইনজেকশন ইউজ করি। গ্যাস স্যাম্পলের জন্য আমরা যে ইনজেক্টর দেখো ইউজ করি তার নাম হচ্ছে gas tight hypodermic needle use করি, ডার্মিক নিডল। ওকে, আর এখানকার ক্যাপাসিটি হচ্ছে 0.5 থেকে 10 ml এরকম পর্যন্ত হতে পারে ক্যাপাসিটি। ওকে, তাহলে আমরা যেটা গ্যাস স্যাম্পল যদি হয় তাহলে আমরা ইউজ করি গ্যাস টাইট হাইপোডার্মিক নিডল, যার ক্যাপাসিটি হচ্ছে 0.5 to 10 ml। ওকে, দেখো যদি আমাদের স্যাম্পলটা লিকুইড হয় তাহলে আমরা এখানে ইউজ করি আসলে মাইক্রো সিরিঞ্জ, মাইক্রো সিরিঞ্জ। ওকে, তো এখানে মাইক্রো সিরিঞ্জের যে ক্যাপাসিটি সেটা হয় 0.1 থেকে 100 মাইক্রো লিটার, এটা আমরা ইউজ করি। তো এবার দেখো তাহলে আমরা বুঝলাম স্যাম্পল হচ্ছে ইনজেকশন, ঠিক আছে? বাট মনে রাখতে হবে আমরা যদি যখন গ্যাস স্যাম্পল ইউজ করতেছি তো এখানে আসলে আর তোমাকে ফার্দার এটাকে আর ভেপারে করার দরকার নাই। আর যদি আমরা লিকুইড স্যাম্পল ইউজ করি তাহলে সেটাকে কিন্তু ভেপারে কনভার্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো থার্ড দেখো যে পার্টটা ছিল সেটা ছিল আমাদের কলামের পার্ট, তাই না? কলাম ছিল। এখন দেখো আমরা যে কলামটা দেখো ইউজ করি এটা কিন্তু কলাম দেখো, আর এই কলামে কিন্তু আমরা ইউজ করি স্টেশনারি ফেজ, ঠিক আছে? এই কলামে কিন্তু ইউজ করা হয় স্টেশনারি ফেজ। দেখো তো আমাদের কাছে দেখো যে কলামটা আছে, এই কলামটা হইতে পারে you shape, মানে ব্যাপারটা এরকম দেখো, তাহলে এরকম যে কলাম হইতে পারে, this is U shape column, এমনও কিন্তু কলাম হইতে পারে, ঠিক আছে? আর আমরা দেখো ইউজ করছি কিন্তু কয়েল শেপ, ঠিক আছে? তাহলে আমাদের যে শেপটা ছিল এটা কিন্তু কয়েল শেপ, ঠিক আছে, পেঁচানো শেপ। আচ্ছা, আমরা এই যে কলাম যেটা ইউজ করতেছি, তাহলে এই কলামটা আসলে কি দিয়ে দেখো তৈরি? তাহলে এটা নর্মালি আসলে কপার, স্টেনলেস স্টিল আর অথবা গ্লাস, ঠিক আছে, যে কোনো কিছু দিয়ে তৈরি হইতে পারে। বাট সচরাচর আমরা বেশি ইউজ করি কপার অথবা স্টেনলেস স্টিল, ঠিক আছে, গ্লাসটা আসলে খুব বেশি ইউজ করা হয় না। তো যাই হোক দেখো, এরপরে দেখো আমরা যেটা করি, এবার এখানে আসলে আমাদের যে কলাম যেটা আছে না, এই কলামটার উপরে কোটিং করা হয়। এখন কোটিং কেন করা হয়? কারণ কোটিং করার জন্য আসলে আমরা দেখো বলছিলাম আমরা যে আমরা যেটা রাখতেছি এই কলামটা, এটা কিন্তু একটা ওভেনে রাখতেছি। ওভেনের তাপমাত্রা কিন্তু তোমার 300 থেকে 400 ডিগ্রি। কোনো সময় হইতে পারে কি, যদি আমি এটা ধরো ভালো কোনো ম্যাটেরিয়ালস দিয়ে যদি কোট না করি, তখন এটা কিন্তু কোনো সময় এটা ডিকম্পোজ হইতে পারে, তো এটার প্রবলেম, বুঝছো? That's why আমরা এখানে স্টেশনারি ফেজটার মধ্যে আমরা কোটিং করি হচ্ছে প্যারাফিন অয়েল দিয়ে বা সিলিকন অয়েল দিয়ে, ঠিক আছে, সিলিকন রাবার গাম দিয়ে ইউজ করতে পারি, কার্বো ওয়াক্সেস ইউজ করা হয়। বাট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এই যে আমরা সিলিকন রাবার যে গাম ইউজ করা ট্রাই করতেছি, তো এখানে ইউজ করা হয়, এটার স্টেবিলিটি হচ্ছে 400 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এটা হচ্ছে স্টেবল। তাহলে দেখো ভাবো, তার মানে তাপমাত্রা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু আসলে এখানে খুব বেশি কোনো ইফেক্ট পড়বে না। ওকে, তাহলে এটা আমরা ইউজ করতে পারি কলামে, ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছো। বাট বুঝতে হবে তোমার আরেকটা জিনিস, এই ইন্টারাকশনের বেসিসের উপরে যদি ইন্টারাকশন খুব ভালো হয় কলামের সাথে তোমার স্যাম্পলে, তাহলে কিন্তু এটা ধীরে ফ্লো করবে। আর যদি কম ইন্টারাকশন হয় তাহলে কিন্তু ওরা আগে পাস হবে, গ্যাসের সাথে ফ্লো করে চলে যাবে। ক্লিয়ার? এবার দেখো আমাদের কাছে লাস্ট দেখো যে পার্টটা আছে তার নাম হচ্ছে Detector। তো আমরা এখানে অনেক দেখো ধরনের Detector ব্যবহার করতে পারি। সবচেয়ে বেশি বা মোস্ট কমনলি যে ডিটেক্টরটা ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে টিসিডি বা থার্মাল কন্ডাক্টিভিটি Detector। তো এই Detector আসলে ইউনিভার্সাল ইউজ করা হয়, মানে যে কোনো কম্পাউন্ডের ক্ষেত্রে ব্যবহার করা যায়। সো এটা কেন বললাম হচ্ছে ইউনিভার্সাল, ইউনিভার্সাল, ওকে, খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো সেকেন্ড দেখো Detector আর একটা আছে, আমরা কোনো আলাদা ভিডিওতে এই ডিটেক্টর গুলো নিয়ে আলোচনা করব। এবার ইসিডি দেখো যে ডিটেক্টরটা আছে নাম হচ্ছে ইলেকট্রন ক্যাপচার Detector, ঠিক আছে। তো এই ইলেকট্রন ক্যাপচার Detector যেটা আছে এটার সাহায্যে আমরা হ্যালাইড অথবা নাইট্রেটস আমরা এগুলাকে হচ্ছে শনাক্তকরণ করতে পারি, ঠিক আছে, এক্সেপ্ট ক্লিয়ার। আচ্ছা, এরপরে দেখো ফ্লেম আয়োনাইজেশন দেখো Detector আছে। তো আমরা নাম শুনছি মনে হয় ফ্লেম ফটোমেট্রিক, ওটার মতো আসলে এটা কাজ করে আর কি। তো যাই হোক, এটাকে আমরা আয়োনাইজ করে ফেলি, মানে হাই টেম্পারেচারে গ্যাসটাকে আয়োনাইজ করা হয়। তো ফ্লেম আয়োনাইজ Detector যেটা আছে এটার সাহায্যে আমরা অর্গানিক কম্পাউন্ড গুলাকে ডিটেক্ট করি। তাহলে আমরা এখানে ডিটেক্ট করতে পারি অর্গানিক কম্পাউন্ড, অর্গানিক কম্পাউন্ডস আমরা ডিটেক্ট করতে পারি, রাইট। আচ্ছা, এবার দেখো লাস্ট দেখো যে Detector আছে, আরো কিন্তু Detector আছে, বাট আমরা মেনলি চারটা এখানে বেশি ইউজ করি। তো আর একটা নাম হচ্ছে ফ্লেম ফটোমেট্রি Detector।
যদি আমাদের সালফার, সেলেনিয়াম বা ক্রোমিয়াম থাকে, সেটা ডিটেকশনে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। সালফার, সেলেনিয়াম, ক্রোমিয়াম এক্সেট্রা আমরা ডিটেকশনে এটা ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের অল অ্যাবাউট গ্যাস ক্রোমাটোগ্রাফি। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। আমরা নেক্সট ভিডিওতে HPLC নিয়ে আমরা ডিসকাস করব। পড়াশোনা করতে থাকো।